আসসালামু আলাইকুম, কেমন আছো এবং কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সচেতন আছো। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই হচ্ছে তোমার পদ্মা সেতুর উপরে উঠে পড়েছি এবং পদ্মা সেতুটি আবার নতুন করে তোমাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি। কোটা আন্দোলনের পরে হচ্ছে পদ্মা সেতুটি কেমন আছে সেটি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এর অন্যতম কারণ হচ্ছে আমাদেরকে এক এক সময় এক একজন এমনভাবে ফেসবুকে, ইউটিউবে তোমার নিউজ দেয় যে এখন এটা হয়েছে ওটা হয়েছে। আসলে পদ্মা সেতুর কিছু হয়নি, খুব সুন্দর এখনো রয়েছে, ভালো রয়েছে এবং সাধারণ জনগণ তাদের গাড়ি নিয়ে অর্থাৎ যানবাহনে চলাচল করতে পারছে। সুতরাং কোথাও কোনো ধরনের কিছু হয়নি। আমাদের দয়া করে সবাইকে বলবো ভুল নিউজগুলো না দিয়ে সঠিক নিউজগুলো দেওয়ার জন্য। শুধু একটা জিনিসই তোমরা দেখতে পাচ্ছ, নদীর মানে পদ্মা সেতুর নিচে প্রচন্ড পানি। এর কারণ হচ্ছে এখন বর্ষাকাল এবং জোয়ার ভাটার একটা বিষয় আছে, আর যেহেতু চারপাশে অনেক পানি, সুতরাং পদ্মা নদীতে পানি থাকাটাই স্বাভাবিক। এই হচ্ছে পদ্মা সেতুর আসল রূপ। এখনো অনেক সুন্দর আছে এবং ভালো আছে। আমাদের চলাচলের জন্য এই সেতুটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতেও পালন করবে। পদ্মা সেতুর আয়তন এবং দৈর্ঘ্য আমাদের সবার জানা আছে এবং পদ্মা সেতুটি কারা তৈরি করেছে সেই বিষয়টিও আমাদের সবার জানা আছে। তারপরে আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা যারা হচ্ছে জানতে চাও সেখানে দেখে নিতে পারো। আমরা একটা বাসে আছি, আর সবাইকে একটু বলে দিই, আমার বাস জার্নি হচ্ছে খুব ভালো লাগে যদি বাসটি খুব সুন্দর হয়, ভালো হয়। আর হ্যাঁ, এটি যদি প্লেন হতো তাহলে তার কোনো কথাই ছিল না। যাই হোক, দেশে চলাচলের জন্য তো বাস আমাদের উপযোগী একটি যানবাহন এবং এটি হচ্ছে একটু ভালো হলে সবারই ভালো লাগে, সুতরাং আমারও ভালো লাগছে। তো এই বাসে বসেই হচ্ছে যে দূরের যে দেখা যায় যতটুকু ততটুকু পানি সহ তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ কোথাও কোনো ধরনের ত্রুটি কিন্তু নাই পদ্মা সেতুর। সুতরাং হচ্ছে আমাদের পদ্মা সেতু আমাদেরই রয়েছে এবং হচ্ছে এটার অংশীদার কিন্তু আমরা সারা বাংলাদেশেরই মানুষ হচ্ছে। এবং হ্যাঁ, উদ্যোগ একজন নিয়েছে, এটা বলতে পারি, উদ্যোগ একজন নেওয়া এবং তার উদ্যোগে তার প্রচেষ্টায় হচ্ছে আমাদের এটা সফল হয়েছে। আর এটাকে ঠিকঠাক রাখা কিন্তু আমার আপনার সবার দায়িত্ব, কারণ এটা হচ্ছে আমাদের দেশীয় সম্পদ, আমাদের জনগণের সম্পদ, কোনো ব্যক্তির সম্পদ না, কিন্তু একক ব্যক্তির সম্পদ না, একটি দেশীয় রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ। সুতরাং তোমাদের কেমন লাগলো ভিডিওটি এবং পদ্মা সেতু যে আমাদের ঠিকঠাক আছে, ভালো আছে, আমরা সবাই যে পদ্মা সেতু এখনো ব্যবহার করতে পারছি সেটি জানাতে ভুলো না। সবাই সবার মতো করে পদ্মা সেতু দিয়ে অবশ্যই যাতায়াত করতে পারছি এবং পারবো ইনশাল্লাহ ভবিষ্যতে। তার মানেই হচ্ছে এটিকে আমাদের ঠিকঠাক রাখতে হবে।
আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না, ভিডিওটি আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সবার মতো করে পরিবারে ভালো থাকো, সুস্থ থাকো এবং হ্যাপি জার্নি সবার লাইফে হোক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই বাই। অবশ্যই আরেকবার মনে করে দিচ্ছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট করতে ভুলো না। আল্লাহ হাফেজ, বাই বাই, সুস্থতা কামনা করি।